পিছনে সুন্দরবন, সামনে বলেশ্বর নদী, আর এই নদীতে অনেক কেওড়া গাছ পানির ভিতরে পড়ে আছে। এই কেওড়া গাছের গোড়ায় গলদা চিংড়ি, বড় বড় গলদা চিংড়ি, কাইন মাছ, ট্যাংরা মাছ, নানান প্রজাতির আইড় মাছ পাওয়া যায়। দেখা যায় একটু আগে একটা গলদা চিংড়ি পাইছে। এই সামনে দেখেন নদী, মাছ আছে, মাছ আছে। আমি কি ঠেহ, এর ভিতরে সব সাইজে বড় মাছ। আকাশের অবস্থা ভালো না, ওই কালো মেঘ উত্তরে। হ্যাঁ, সামনে কিন্তু আগুইতে হইবে। দুইটে সাত লাগলো। আর এই সাবধান থাকতে হইবে, কাইন মাছ এখন আর দেশে আল বৃষ্টি হইবে প্রচুর পরিমাণে, বুঝছো? দেখতে ওইদিকে আকাশে দেখতে কি অবস্থা, চতুর্দিকে কালো মেঘে ছাইয়ে গেছে।
আজকের নদীতে অনেক বাতাস, যার কারণে আসলে অনেক শব্দ হইতেছে, আপনাদের কথা শুনতে অনেক সমস্যা হইতেছে, এজন্য আন্তরিকভাবে দুঃখিত। তারপর চেষ্টা করতেছি আপনাদের জন্য ভিডিওগ্রাফি করার। অনেক আকাশে অনেক মেঘ করছে, বৃষ্টি হওয়ার সম্ভাবনা আছে। তা আমরা বৃষ্টি শুরু হওয়ার আগে এখান থেকে মাছ ধরে আমাদের ট্রলারে ফিরে যেতে চাই। তো এই জন্য আমরা তাড়াহুড়ো করেই এখন সামনের দিকে আগাইতেছি, কারণ একটা খালের ভিতরে আমাদের ট্রলার রাখা। আকাশে অনেক মেঘ।
এরা হলা সিঙ্গের গলদা
আর কারণ নেই, কারণ নেই, বড় বড় হওয়া।
কাউন নেই, হইতেছে যে হলা সিঙ্গের সব। যে গাছের গোড়া, গোড়ার ভিতরে গলদা চিংড়ি মাছ থাকে, অনেক বড় বড়। এদিকটায় বঙ্গোপসাগর, এই যে দক্ষিণে
বড় তো অনেক।
একটা ধরছে, একটা ধরছে। আমি একটু সামনে অগ একটু দেখি ওরা যায় আল খাইছে, অগ একটু দেখি অবস্থা কি। ওরা কই সামনে গাছের গোড়ায়, এ ওরে খাওয়া।